এক ছিল কুমোর, তার নাম যুধিষ্ঠির। তার তিন কুলে কেউ ছিল না। তবুও নিজের জন্য কিছু তো করতে হয়, তাই সে চাক ঘুরিয়ে হাঁড়ি, পাতিল, কলসি, মালসা ও সানকি বানাত। হাটের দিন বিক্রি করত, তাতে তার একার সংসার ভালোই চলত। একদিন হাটের থেকে ফিরতে তার রাত হয়ে গেল। যুধিষ্ঠির ফেরার পথে পড়েছিল বেওয়ারিশ কুকুরের পাল্লায়। তাদের তাড়া খেয়ে কোনো রকমে দৌড়ে উঠোনে ঢুকল। উঠোনের এক কোণে ছিল ভাঙা হাঁড়ি পাতিলের স্তূপ। অন্ধকারে ঠাহর করতে না পেরে হোঁচট খেয়ে পড়ল তার উপর। কপাল কেটে গিয়ে একেবারে রক্তারক্তি। কোনো রকমে উঠে ঘরে গেল। কপালের কাটা শুকোতে লাগল অনেক দিন। শেষে ঘা শুকোল বটে, রেখে গেল চিরস্থায়ী গভীর দাগ। তারপরও দিন কাটছিল ভালোই। হ্যাঁ, কিন্তু হঠাৎ দেশে এলো আকাল, দুর্ভিক্ষ। অনেকে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমালো। কাতারে কাতারে চলল ভুখার মিছিল। একদিন যুধিষ্ঠিরও গাঁয়ের একদল লোকের সঙ্গে চলে এলো অচেনা এক দেশে। সেখানে আকাল নেই, সুখী লোকজন, সাজানো গোছানো ঘরবাড়ি ও দোকান, পসরা। দেখে যুধিষ্ঠিরের তাক লেগে গেল। সে ভাবল, এলাম যখন এ দেশেই থাকব, কাজকর্ম কিছু একটা পাওয়া যাবেই। এই ভেবে একদিন সে রাজার কাছে উপস্থিত হল কাজের জন্য। রাজা তখন পাত্রমিত্র নিয়ে দরবারে বসেছেন। তার দুপাশে নির্দিষ্ট আসনে বসেছে দুই রাজপুত্র। তারা রাজকাজ শিখছে। সেদিন রাজার মন ছিল খারাপ, তাই মুখ ভার। যুধিষ্ঠিরের কথা রাজা শুনলেন। যুধিষ্ঠিরের শরীর ছিল তাগড়া, তেমনি লম্বা, তার উপর চেহারা ছিল খুব সুন্দর। তবে পথের ধুলোয় ও ক্লান্তিতে শরীর ছিল একটু মলিন। সামনে গিয়ে দাঁড়াতেই রাজার প্রথমেই নজর পড়ল যুধিষ্ঠিরের কপালের গভীর দাগটার উপর। তিনি ভাবলেন, এরকম শক্তপোক্ত লোক দেখছি, তার উপর কপাল জুড়ে সামনাসামনি লড়াইয়ের গভীর দাগ। এ লোক বীরপুরুষ না হয়ে যায় না। চেহারা দেখেই বোঝা যায় এর বংশ ও জাতের পরিচয়। নিশ্চয়ই ছদ্মবেশী কোনো রাজপুত্র। এই ভেবে তিনি যুধিষ্ঠিরকে ডেকে বললেন, তোমার উপযুক্ত কাজই তুমি পাবে। আজ থেকে তুমি ছোট সেনাপতির পদে বহাল হলে। যুধিষ্ঠির অবাক হয়ে রাজার দিকে তাকিয়ে বলল, প্রভুর আদেশ মহারাজ। অচেনা অজানা একজনকে সেনাপতির পদে বহাল হল দেখে বৃদ্ধমন্ত্রী, পাত্রমিত্র সবাই আরও অবাক। কিন্তু রাজার মুখের উপর তো কিছু বলা চলে না। দুই রাজপুত্র কম বিরক্ত হল না। ছিল কুমোর, অন্য দেশে বরাত জোরে হয়ে গেল একেবারে সেনাপতি। ছোট সেনাপতি কি কম, এমন তার আর কোনো অভাব নেই। অর্থ, সম্পদ, প্রতিপত্তি, সাজানো বাড়ি সব পেল। গায়ে জমকালো পোশাক, মাথায় সেনাপতির পাগড়ি, কোমরে লম্বা চকচকে তরবারি ঝুলিয়ে রাজসভায় বসে মাস গেলে মোটা মাইনে।
এমনি সুখের দিনে হঠাৎ একদিন শত্রু এসে হানা দিল রাজ্যে। ব্যাস, রাজ্য জুড়ে সাজ সাজ রব পড়ে গেল। অস্ত্রশস্ত্রে শান দিতে লাগল সৈন্যরা। যুদ্ধের সময় রাজার দরকার গোপন পরামর্শ। তিনি যুধিষ্ঠিরকে ডাকলেন। যুধিষ্ঠির এলে রাজা বললেন, আমি ভাবছি এই যুদ্ধে তোমাকেই সেনাপতি করে পাঠাবো। বলো তো, কোন যুদ্ধে তোমার কপালের ওই দাগটা হয়েছিল? যুধিষ্ঠির হাত জোড় করে বলল, মহারাজ, ওটা কোনো অস্ত্রের দাগ নয়। আমি আসলে এক কুমোর, আমার নাম যুধিষ্ঠির। বাড়ির উঠোনের কোণে অনেক হাঁড়ি পাতিল ভাঙা জমা পড়েছিল। এক অন্ধকার রাতে বেওয়ারিশ কুকুরের তাড়া খেয়ে ওখানে পড়ে গিয়ে কপালে চোট লাগে। শুনে রাজা থ, লজ্জায় তার মাথা হেঁট। কিন্তু তিনি তো রাজা, নিজেকে সঙ্গে সঙ্গে সামলে নিয়ে বললেন, আমারই ভুল হয়েছে, আগে তোমার পরিচয় কোনোদিন জানতে না চেয়ে। তা যা হবার হয়ে গেছে, তুমি এবার এসো, আমি যুদ্ধের জন্য অন্য সেনাপতি দেখছি। যুধিষ্ঠির,
দেখো যুধিষ্ঠির, তুমি দেখতে ভালো, তোমার শক্তি ও সাহস সবই আছে, মানছি।
কিন্তু যে বংশে তুমি জন্মেছ, সেই বংশে কেউ কখনো যুদ্ধ করেনি, সেনাপতিও হয়নি। তুমি এবারে তোমার পথ দেখে নাও। রাজপুত্ররা তোমার পরিচয় জানতে পারলে লাঞ্ছনার শেষ খুঁজে পাবে না। সেদিনই যুধিষ্ঠির সেই দেশ ছেড়ে পালাল।